মাটির নিচে হাজার কোটি টাকা মূল্যের গুপ্তধন আছে জানার পরও কেউ তা নিতে পারছে না। বছরের পর বছর চেষ্টা করেও সকলেই ব্যর্থ, কারণ এই গুপ্তধনের পাহারা দিচ্ছে বিষধর সাপ। কেউ কেউ কালনাগিনীর ছোবলে হারিয়েছেন প্রাণও। বগুড়ার কাহালু উপজেলার পাইকর ইউনিয়নের যোগীর ভবন গ্রামে মাটির নিচে লুকিয়ে থাকা গুপ্তধনের খবর দেশের গণ্ডি পেরিয়ে জানেন বিদেশিরাও। কিন্তু লাভ কি তাতে? কারোরই সাধ্য নেই ফনা তোলার পাহারাদার সাপের চোখ ফাঁকি দিয়ে মাটি খুঁড়ে সেই গুপ্তধন উদ্ধার করতে। এটা হচ্ছে পদ্মার আসন স্থান। এখানে নাকি পদ্মা থাকত এবং এখান থেকে সব জায়গায় পরিচালনা করত, আর এখানে সব সময় সাপ থাকত। অনেকেই অনেক সাপ দেখেছে, অনেক সাপের ফনাও দেখেছে। ওখানে গুপ্তধন আছে কিনা সেটা আমি বলতে পারবো না, কিন্তু ধ্বংসপ্রাপ্ত যেটা ধ্বংস হয়ে গেছে ওই মন্দিরটা ওর মধ্যেই আছে। দিনের বেলাতেই এই ঢিবিতে থাকে গা ছমছম পরিবেশ, রাতের বেলা তা আরও ভয়াল ও সর্বগ্রাসী হয়ে ওঠে। সাপের হিস হিস শব্দ যে কারো বুকে কাঁপন ধরিয়ে দেয়। তাই সম্পদের লোভ থাকলেও এই গুপ্তধন পাবার লোভ করে না গ্রামবাসীদের কেউই। এখানে যেন সহজে আসে না, জমিওয়ালাও আসে না। অনেক ইয়ে হয়েছে, মানে জমিতে অনেক ইয়ে করছে, এ কারণে এখানে কেউ আসে না। তবে আশেপাশের আবাদি জমিতে নির্বিঘ্নে কাজ করেন কৃষকেরা। গুপ্তধনের লোভ না করলে ভয়ঙ্কর সাপও করে বন্ধুর মতো আচরণ, কারোরই কোনো ক্ষতি করে না কালনাগিনী বা অন্যান্য বিশুদ্ধ সাপ। দাদাদের কাছে আমরা শুনেছি যে পদ্মার এখানে যাওয়া যায় না, মানে ভয়ঙ্কর সিন্ধুকের উপরে যারা রয়েছে তাদেরকে শান্ত মনে হয়। তার মধ্যে অনেক কিছু সোনার অলংকার রয়েছে, মাটি খুঁড়ে কেউ তুলতে পারেনি। এখানে যে যায় সেই মারা পড়ে। এই সিন্ধুকের আশায় এখানে যে যায় সেই মারা পড়ে। গ্রামবাসীর ভাষ্যমতে ঢিবির পাশের আবাদি জমিতে কাজ করতে বাধা দেয় না বিষধর কালনাগিনী, কিন্তু কেউ গুপ্তধন নিয়ে নিতে চাইলেই বদলে যায় সাপের আচরণ, মুহূর্তেই কেড়ে নেয় প্রাণ। এর আগে অনেক কিছু হয়েছে, অনেক শুনে যাচ্ছি। কেউ একজন এ কাজে গিয়ে অন্ধ হয়ে গেছে। আরেকজন ছেলে ছিল ফকির, মানে তিনি এখানে এসে ধ্যান করতেন, তিনি মারা গেছেন। কেউ এই ঢিবির কোনো গাছের পাতা ছিঁড়লেও তার জীবনে নেমে আসে ঘোর অশান্তি। সৎ সাপ বলের জন্য পাগল হয়ে যায়। সাপের মাথায় মণি আর গুপ্তধনের আশা করেন অনেকেই, তবে সাপের ভয়ে তা এখনো রয়ে গেছে ধরা ছোঁয়ার বাইরে। তো বন্ধুরা, এই ভিডিওটি ভালো লেগে থাকলে আপনার ফেসবুকের টাইমলাইনে এখনই শেয়ার করে দিন। সেই সঙ্গে আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে রাখুন। এই ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের কমেন্ট করে জানিয়ে দিন। আবার আসবো নতুন কোনো তথ্য নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।